আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি অন্য ফোনে লগইন থাকলে কিভাবে লগ আউট করবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমো আইডি যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে তাহলে কিন্তু আপনার ফোন দিয়ে লগ আউট করে দিতে পারবেন। তো কিভাবে লগ আউট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ইমো আইডি অন্য ফোনে লগ ইন থাকলে লগ আউট করার জন্য আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশ উপরে আপনার ইমো প্রোফাইল লোগোতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে ম্যানেজ ডিভাইস সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো আপনার ইমো আইডি অন্য ফোনে লগ ইন থাকা মোবাইলগুলি আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখাচ্ছে, তো এখানে কিন্তু দুটি ডিভাইস দেখাচ্ছে। তো যে ডিভাইসটি আপনি লগ আউট করে দিবেন তো সেটার ডিভাইসের নামের সাথে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন। তো এই যে ডিলিট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ডিলিট আইকনে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন are you sure you want to log out of this device. তো তারপর এখানে নিচে আছে ডিলিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কিন্তু ডিভাইস থেকে কিন্তু আপনার ইমো আইডিটি লগ আউট হয়ে যাবে। তো আমার এখানে দুটি ছিল, তো এখানে দেখতে পাচ্ছেন একটি ডিভাইস দেখাচ্ছে, তো অন্যটি কিন্তু লগ আউট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ইমো আইডি অন্য কোনো ডিভাইসে বা অন্য কোনো মোবাইলে লগ ইন থাকলে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনি লগ আউট করে দিতে পারবেন খুব সহজেই। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।